একটু সাজিয়ে গুজিয়ে দিচ্ছি। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আরেকটা নতুন আইটেম তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আইটেমটার নাম হচ্ছে ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি। আমি কি দিয়ে করব বা কীরমভাবে করব তোমাদের সঙ্গে আমি সব শেয়ার করব, তাই ভিডিওটা স্কিপ না করে আমার সঙ্গে চলে এসো। ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি করতে গিয়ে আমি ভেটকি মাছের কতগুলো কাঁটা নিয়েছি, এমনভাবে নিয়েছি দেখো, এখানে কিছুটা কাঁটাও আছে আর কিছুটা মাছও আছে, ঠিক আছে। এবার একে আমি একটু ম্যারিনেট করে নেবো। ফার্স্টে আমি এর মধ্যে 1 চামচ হচ্ছে হলুদ দিলাম আর 1 চামচের একটু কম হচ্ছে নুন দিলাম। এবার ভালো করে এই মশলাটাকে মাখিয়ে রাখবো। হলুদ আর নুন দিয়ে একে আমি প্রায় 10 মিনিট মাখিয়ে রেখে দেবো, ঠিক আছে। আমার মাখানো হয়ে গেছে হলুদ আর নুন। এবার আমি নেক্সট পার্টে যাব। কড়াইয়ে আমি সর্ষের তেল গরম করেছি। এবার এক এক করে এই কাঁটাগুলোকে এই কড়াইয়ের মধ্যে আমি দেব। তবে গ্যাসের ফ্লেমটা আমি লো করেছি, কারণ কি দেওয়ার সঙ্গে সঙ্গে কিছুটা ফুটবে, তাই জন্য আমি লো করে নিলাম গ্যাসের ফ্লেমটাকে। আমি দু সেটে প্রথমে এই সেটটা দিলাম, এই সেটে ভালো করে ভেজে নেব, তারপরে আবার নেক্সট সেটটা দেব। একসঙ্গে তো সব একসঙ্গে দেওয়া যায় না, মানে কড়াইটা যতটা মানে ছোটই রয়েছে কড়াইটা, তাই জন্য একসঙ্গে সব রকমভাবে দিতে পারবো না। তাই প্রথমে একটা সেট দিলাম, এটা ভাজা হয়ে গেলে আমি নেক্সট সেটটা এর মধ্যে দেব। ফার্স্ট সেটটা আমার ভাজা হয়ে গেছে, আমি আস্তে আস্তে তুলে নিচ্ছি। এরমভাবেই আমি সেকেন্ড সেটটাও ভেজে নেব। মাছগুলোকে একটু হালকাই ভাজলাম, বেশি কড়কড়ে করে না। বেশি ভাজলে আবার মাছের টেস্টটা পাওয়া যাবে না, মানে কাঁটার গায়ে যে মাছটা থাকে তারও তো একটা টেস্ট থাকে না, বেশি ভাজলে আবার মাছের টেস্ট পাওয়া যায় না, তাই হালকা করেই ভাজলাম। আর এবার আমি নেক্সট সেটটা ঠিক এরমভাবেই ভেজে নেব। আমার সেকেন্ড সেটটাও ভাজা হয়ে গেছে, আস্তে আস্তে আমি তুলে নিচ্ছি। এরপরে আমি নেক্সট স্টেপে যাব। যে তেলে আমি মাছটা ভেজেছি সেই তেলেই আমি এরকম 4টে আলু নিয়েছিলাম, সেটাকে টুকরো টুকরো করেছি, সেই তেলেই আমি ভেজে নেব।
এগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নেব, মানে 60% যেন ভাজতে ভাজতে একটু নরম হয়ে যায় এই কন্ডিশন। আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি সব একটু একটু করে তুলে নেব। মানে 80%-এর মতো নরম হয়েছে, আর 20% পরে নরম হয়ে যাবে। আমি এই পেঁয়াজগুলো ভাজবো। 4টে বড় সাইজের পেঁয়াজ আমি নিয়েছি এবং সেগুলোকে ছোট ছোট কুচি কুচি করেছি। এইগুলোকে ফার্স্টে আমি ভেজে নেব। পেঁয়াজগুলোকে একটু লাল লাল করে ভাজবো, এই লাল ভাজার দরকার আছে। লাল লাল করে একটু পেঁয়াজটা ভালো করে ভাজতে হবে, ঠিক লাল। তারপরে দেব কাঁচা লঙ্কা। পেঁয়াজগুলো বেশ ভালোই ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি 5-6টা কাঁচা লঙ্কা টুকরো করেছি, সে করে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। 2 চামচ আদা রসুনের পেস্ট এর সঙ্গে অ্যাড করলাম। ভালো করে ভাজবো যতক্ষণ না আদা রসুনের ওই কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর আদা রসুনের পেস্ট ভালো করেই ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি 1 চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, 2 চামচের মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে এগুলোকে একসঙ্গে মেশাবো আর ভাজবো। ভাজা ভাজা হয়ে গেছে এবং 4টে আমি টমেটো ছোট ছোট করে কেটেছি টুকরো করে, এবার এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি। হাফ চামচের মতন নুন নিলাম, নুন নিয়ে এর সঙ্গে অ্যাড করলাম আর ভালো করে এখন নাড়াচাড়া করব, পুরো মশলাটা যাতে ভালো করে মেশে। আর এখানে গ্যাসের ফ্লেমটাকে লো করে দেবো, তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দেবো, তাতে এই যে টমেটোর থেকে যেন জলটা বেরোয়। টমেটোটা হতে থাক, এবার আমি একটা মশলা বানিয়ে নিই। এই মশলা বানাতে গিয়ে প্রথমে আমি 1 চামচ গোটা জিরা নিলাম, চামচ ধনে, গোটা ধনে নিলাম, চামচ মৌরি নিলাম, হাফ চামচ গোলমরিচ নিলাম। এর সঙ্গে একটা দারচিনি অ্যাড করলাম, 5টা এলাইচি অ্যাড করলাম। এবার একে শুকনো খোলায় এরকম করে ভাজবো যতক্ষণ একটু ভাজা ভাজা হয়। তারপরে যে একটু গন্ধ ছাড়বে তখন নিভিয়ে দেবো। নিভিয়ে দিয়ে ঠান্ডা করব, ঠান্ডা করে একটা ভাজা মশলা তৈরি করব। 8টা শুকনো লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম।
মশলাটা ঠান্ডা হয়ে গেছে, এবার মিক্সার গ্রাইন্ডারে আমি দিয়ে দিয়ে এখানে একটা পাউডার বানিয়ে নেবো। তা পাউডার করে নিলাম মিক্সার গ্রাইন্ডারে। এবার এগুলো সব অ্যাড করব। এবার এটা তৈরি হয়ে গেছে, এবার কাঁটাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করব আর ভালো করে মিশাবো। এখানে আমি খুব সামান্য একটু জল ইউজ করেছি, খুব সামান্য। কেউ কেউ আবার জল ইউজ করে না, কিন্তু আমি একটু জল ইউজ করেছি। ভালো করে মিশিয়ে দেবো, 5 মিনিটের মতন রাখবো। গ্যাসের ফ্লেমটা একটু লোতে রাখবো, তারপরে মশলাটা এর সঙ্গে মিশাবো। এর মধ্যে আমি ভাজা মশলাটা একটু অ্যাড করে দিচ্ছি, তারপর ভালো করে নাড়াচাড়া করব। লাস্ট একটু ধনে পাতা দেবো, আমার রান্না তাহলে শেষ হয়ে যাবে। ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি প্রায় শেষ। এবার এর উপরে আমি একটু সামান্য পরিমাণে ধনে পাতা দিয়ে দিচ্ছি। এবার ধনে পাতা দিয়ে ধনে পাতাটা এর সঙ্গে একটু মিশিয়ে নিচ্ছি। না শেষ। এবার আমি সার্ভিং বাউলে রাখছি। আজকে রেসিপিটা তোমাদের কেমন লেগেছে? রান্না আমার রেডি সব কিছু। এবার একটু ডেকোরেশন করে দিচ্ছি হালকা করে ধনে পাতা দিয়ে। বলেছিলাম না আগে দর্শনদারি তারপরে গুণ বিচারি, তাই একটু সাজিয়ে গুজিয়ে দিচ্ছি। রেসিপিটা তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। নেক্সট দিন আবার একটা নতুন রেসিপি তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তোমরা আমাকে কমেন্ট করবে, তোমাদের কমেন্ট করতে আমার খুব ভালো লাগে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, ততক্ষণের জন্য বাই বাই।